কল্পনা করুন আপনি ভেসে যাচ্ছেন মহাকাশের মহাশূন্যতায়, যেখানে কোনো আওয়াজ নেই, শব্দ নেই, অথচ আপনার কানে বাজছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজানের এই ধ্বনি কিভাবে শোনা যাচ্ছে মহাকাশের মধ্যে? আমরা প্রায়ই ভাইরাল কিছু খবর, কিছু নিউজ, কিছু আর্টিকেল, কিছু ভিডিও আমরা দেখি। নীল আর্মস্ট্রং যখন চাঁদে গিয়েছিলেন, তিনি নাকি চাঁদে গিয়ে আজান শুনতে পেয়েছিলেন এবং সেখান থেকে তিনি ইসলাম কবুল করেছেন। এছাড়া আরো একটা গল্প আমরা শুনতে পাই, যেটা সুনিতা উইলিয়াম নাকি মহাকাশে কলেমা পড়েছেন আজানের ধ্বনি শোনার পর এবং তিনি ইসলাম গ্রহণ করেছেন। এগুলি কি আসলে বাস্তবে সম্ভব নাকি গুজব? আজকে আমরা বিজ্ঞানের আলোকে এই কথাই আলোচনা করব এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। কিছু ভাইরাল খবরের পাশাপাশি আরো কিছু ভাইরাল খবর আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার পোস্টে, ব্লগে, ভিডিওতে, ইউটিউবে দেখতে পাই, যেগুলো বড় বড় ইসলামিক ওয়াজের মাহফিল থেকেও শোনা যায়। চাঁদে নাকি আজান শোনা যায় এবং নীল আর্মস্ট্রং নাকি মুসলমান হয়েছেন। এছাড়াও সুনিতা উইলিয়াম নাকি মহাকাশে আজান শুনতে পেয়েছিলেন। এই বক্তাগুলো এমনভাবে এই বিষয়টা দাবি করেন যেন তারা সেখানে উপস্থিত ছিলেন। NASA নাকি এই সমস্ত সত্য চেপে দিয়েছে মার্কিন প্রেসিডেন্টের চক্রান্তে। নীল আর্মস্ট্রং কি সত্যি ইসলাম কবুল করেছেন? উনিশশো উনসত্তর সালে নীল আর্মস্ট্রং ছিলেন পৃথিবীর প্রথম মহাকাশচারী যিনি চাঁদের মাটিতে পা রেখেছিলেন এবং তিনি চাঁদের মাটিতে কোনো আজান শুনতে পাননি। মৃত্যুর আগে পর্যন্ত তিনি খ্রিস্টানই ছিলেন। মিশরের এক সাংবাদিক এই বিষয়ে প্রশ্ন করায় তিনি ক্ষুব্ধ হয়ে যান এবং বলেন তিনি চাঁদের মাটিতে কোনো আজান শোনেননি এবং তিনি খ্রিস্টানই আছেন, খ্রিস্টানই থাকবেন মৃত্যু পর্যন্ত। নাসাও এ বিষয়ে বলেছেন, no astronaut has reported hearing any sound of the moon. চাঁদে যেহেতু বায়ু নেই, হাওয়া নেই, আমরা জানি শব্দ হাওয়ার মাধ্যমে প্রবাহিত হয়, বায়ুর মাধ্যমে প্রবাহিত হয়। তাহলে চাঁদে যখন হাওয়াই নেই, বায়ুই নেই, তখন সেখানে কোনো শব্দ, আজান কেন, কোনো শব্দই শোনা সম্ভব নয়।
আকবার। আবার চাঁদের মধ্যে সে একটা মিউজিক শুনতে পেল। কি শুনতে পেল? চমৎকার একটা মিউজিক। কিন্তু পৃথিবীতে এসে কোথাও এই মিউজিক সে পায় না, কোথাও এই মিউজিকের ক্যাসেট অ্যালবাম খুঁজে পায় না। ওটা আমেরিকার একটা প্রেয়ার হলের পাশ দিয়ে সে হেঁটে যাচ্ছে, হঠাৎ দেখে ওই মসজিদের ভেতর থেকে ওই মিউজিকটা বাজে যেটা সে চাঁদে শুনেছে। মসজিদে ঢুকে দেখে একজন লোক কানের মধ্যে দুই হাত দিয়ে এই মিউজিকটা বাজায়। আসলে এটা কি মিউজিক না আজান? চিল্লায় বলেন, মিউজিক না আজান? সে ভিতরে ঢুকে মুয়াজ্জিনরে বলে, তুমি এত বড় সিঙ্গার, এত বড় মিউজিশিয়ান, তোমার গান, তোমার মিউজিক চাঁদেও বাজে।
নীল আর্মস্ট্রং ও নাসার এই বায়ান থেকে বোঝা যায় যে এই তথ্য সম্পূর্ণ গুজব, গল্প গুজব ছাড়া আর কিছুই নয়। এটা এ সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। ওয়াজেন ও বক্তারা এই বিষয়টিকে এমনভাবে প্রভাবিত করেন যেন কোনো অমুসলিমের মুখ থেকে যদি ইসলামের প্রচার হয় তাহলে মানুষ বেশি আকৃষ্ট হবে। কিন্তু আমাদের ইসলামই আমাদেরকে শিক্ষা দেয়, গুজব নয়, সত্যতা যাচাই করো। এরপর আসি সুনিতা উইলিয়ামের কথায়।
Modules you'll see they have four sides, uh, and then they put together.
সুনিতা উইলিয়ামও নাকি এই একই বক্তব্য মহাকাশে আজান শুনতে পান এবং তারপর তিনি কলেমা পড়ে ইসলাম গ্রহণ করেন।
That way we
এটাও অনেক মাহফিলে, ওয়াজ মাহফিলে শুনতে পাওয়া যায়। কিন্তু আসলে সুনিতা উইলিয়াম একজন ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী, যিনি হিন্দু ধর্মের অনুসারী এবং তিনি হিন্দু ধর্মই অনুসরণ করেন। চাঁদে এবং মহাকাশে আজান শোনার মতো কোনো তথ্য কোথাও কোনো লিক হয়নি। শুধুমাত্র ইসলামিক ওয়াজের বক্তাদের মুখেই এগুলো শুনতে পাওয়া যায়। বিভিন্ন ভিডিও ব্লগে বড় বড় থাম্বনেল দিয়ে হেডিং করে হোর্ডিং করে এই ভিডিওগুলো প্রচার করা হয়। এতে ইসলাম ক্ষুণ্ণ হয়, ইসলামের মর্যাদা এতে ক্ষুণ্ণ হয়, এতে ইসলামের মর্যাদা বৃদ্ধি পায় না। আসলে তারা ভাবে এতে ইসলামের মর্যাদা বৃদ্ধি পাবে যখন কোনো অমুসলিম ইসলামের প্রচার করবে, কিন্তু এর দরকার পড়ে না, এর প্রয়োজন পড়ে না। এগুলো অহেতুক গল্প গুজব। মূলত মসজিদের মিম্বার ও মাহফিলের মঞ্চ গুজব ছড়ানোর মঞ্চ নয়, এগুলো থেকেই ইসলামের সঠিক জ্ঞান মানুষ পেয়ে থাকে। তাহলে কেন এই গুজবগুলো এত জনপ্রিয় হয়ে ওঠে? কারণ এগুলো ইমোশন দিয়ে আমরা বিশ্বাস করি, ইনভেস্টিগেশন দিয়ে নয়। আমরা যাচাই করি না, হুজুর বলছে, ওয়াজেন বলছে মানেই এটা সত্যি, এটা আমরা মেনে নিই। আসলে এই গুজবগুলো মানুষ ছড়ায়, এর উদ্দেশ্য কিন্তু সঠিক, পথটা ভুল। এর উদ্দেশ্য ইসলামের প্রচার করা, ইসলামের প্রসার করা, কিন্তু এর পথটা একদমই ভুল। এই পথে ইসলামের প্রচার হয় না। আসলে ইসলাম একটা সত্য জিনিস, আর সত্যকে মিথ্যা দিয়ে প্রচার করা যায় না। আমাদের ধ্যান রাখতে হবে, এই সমস্ত গুজব যদি আমরা বিশ্বাস করে ফেলি বা এই সমস্ত গুজব যারা ছড়ায় তারা যদি নিজ মুখে এই সমস্ত কথা বলতে থাকে, শুধু ইসলাম নয়, নিজের ইমানও এখানে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। পবিত্র আল কোরআনে আল্লাহ পাক সূরা ইসরার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যে বিষয় তোমার জ্ঞান নেই সেই বিষয় তুমি অনুসরণ করো না। অর্থাৎ না বুঝে না জেনে গুজব ছড়ানো একরকম ফিতনা। ইসলাম প্রচার করার নামে ভুল তথ্য প্রচার করাও এক ধরনের ফিতনা, যাতে আপনার আমার ইমান নষ্ট হতে পারে। তাই আমরা খুব সতর্কভাবে ইসলামের প্রচার বা প্রসার করাবো, যেভাবে দাওয়াত করা যায়, কোরআন ভিত্তিক, প্রমাণ ভিত্তিক। মিথ্যা দিয়ে সত্যকে টিকিয়ে রাখা যায় না। তাই এই ধরনের অহেতুক গুজবে কেউ কান দেবেন না, এই গুজবগুলো কেউ বিশ্বাসও করে নেবেন না যাচাই না করে। এবার আসি বিজ্ঞান ভিত্তিক কারণ, চাঁদে কি আজান শোনা সম্ভব বা মহাকাশে কি আজান শোনা সম্ভব বা কোনো আয়াত শোনা সম্ভব নাকি? আসলে মহাকাশ হচ্ছে বায়ুশূন্য এরিয়া, চাঁদ ও বায়ুশূন্য এরিয়া। শব্দ প্রবাহিত হতে গেলে বায়ু লাগে বা বাতাস লাগে, কারণ শব্দ হচ্ছে এয়ার ভাইব্রেটর, যার মাধ্যমে আমরা শুনতে পাই সেটা হলো বাতাস। এই যে আমার কথাটা আপনি শুনতে পাচ্ছেন, আপনার ফোনের স্পিকার থেকে বেরিয়ে হাওয়ার মাধ্যমে আপনার কানে পৌঁছাচ্ছে, তারপর তাহলে যেখানে বায়ু নেই, বায়ুমণ্ডলের অস্তিত্ব নেই, সেখানে কিভাবে কোনো শব্দ শোনা যায়? এটা গল্প গুজব ছাড়া আর কিছুই নয়। এর আলোকে ইসলামিক মঞ্চে এবং বৈজ্ঞানিক মঞ্চে Signs & Science প্রতিনিয়ত এরকম একটা করে নতুন ভিডিও নিয়ে আসবে। আশা করি এই ভিডিওটা আপনাদেরও ভালো লেগেছে। আর যদি এই তথ্য আপনার নতুন জানা হয়ে থাকে, গুজব নয় ইসলামের সঠিক প্রচার হোক, তাহলে এই ভিডিওটা দ্রুত বেশি বেশি শেয়ার করে দাও। ইসলামের মধ্যেও বহু অলৌকিকতা আছে, যার প্রমাণ আল্লাহ পাক আল কোরআনের মাধ্যমে আমাদেরকে যুক্তির সাথে বুঝিয়ে দিয়েছেন, যেগুলোর ভিত্তি আছে, যেগুলোর প্রমাণ ভিত্তিক, যেগুলো নিয়ে আমরা গর্ব করতে পারি। কিন্তু এই ধরনের গুজব নিয়ে আমরা কখনোই গর্ব করতে পারবো না, বরং সমাজে ইসলামকে খাটো করে মানুষরা দেখবে। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবে, টেক কেয়ার।